হ্যালো গাইস, এই যে ঘরটা দেখে নেন, আসাম টাইপ ঘর। ঘরটার বহল হলো ষোলো ফুট। এই রুমটার বহল আছে আপনার ষোলো ফুট বাই দশ বারো ফুট। এর মধ্যে এই ডিজাইনটা আজকে আমার কাস্টমাররা দিছে। এই ডিজাইনটা যেটা ফটো দেখলেন ওই ফটোটাই বানাবো আমরা ডিজাইনটা। দেখুন কীভাবে ফল সিলিং ফিটিং করা হয়, ফ্রেমিং করা হয়। যারা আমার পেজটা ফলো করেন নাই, যারা ফেসবুকে দেখতেছেন ফলো করবেন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করবেন বলে আশা রাখলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে শেয়ার শেয়ার করবেন। প্রথম প্যারামিটার মেনে নিয়েছি আমরা, মেনে নিয়ে সেকশন আঠারো ইঞ্চিত মারতেছি এটা আমরা আঠারো ইঞ্চিত মেনে নেবেন সেকশন। আর কেউ কাম করতে হলে যদি কোনো ডিজাইন আটকে পড়েন আমাকে কমেন্ট করে বা মেসেজ করে জানাবেন, আমি সেম ডিজাইনের ভিডিও বানায় দিব, ওটা দেখে দেখে আপনারা লাগাবার পারবেন। এটা জয়েন খাইছে অল্প, ভর চোদ্দো ফুট আছে, এটা সেকশন বারো ফুট থাকে। এটা ডিজাইন হবো যেহেতু প্যারামিটারের মধ্যে আঠারো ইঞ্চি দাগ মারতে হলে ফার্স্টে তেরো ইঞ্চি বাদ দিয়ে মারা লাগবো দাগ, তেরো ইঞ্চি তো না, তারপরে আঠারো, তিন ফুট, চুয়ান্ন ইঞ্চি, ছয় ফুট এভাবে করে মারে যা লাগবো। তার মানে বগলের যেটা ডিজাইন হবো ডিজাইনটা ভার্টিক্যাল করে করে এটা হবো আঠারো ইঞ্চি, তাহলে ফ্রেম করা লাগবো চোদ্দো ইঞ্চি। আর সাইড দিয়ে লাইট থাকবো যেহেতু লাইটের নিকে সাড়ে চার ইঞ্চি জায়গা বাদ দিয়ে থাকা লাগবো, আর এসি ফুট আধা ইঞ্চি পাঁচ ইঞ্চি। আর ছয় ফুটের যেটা থাকবো এটার মধ্যে দেওয়া করে মাইফে নেবেন, নয়তো এসি ফুট লাগাইতে হালা তেরা বেড়া মারবো গ্যারান্টি। তারপরে মারে নেওয়ার পরে ইন্টার যেটা এর উপরে যে স্ক্রু মারা থাকবো, যেটার হাতে টানা থাকবো চালের হাতে, ইন্টারের ঠিক সেন্টার সেন্টার মাপ দিয়ে নেবেন, মাপ দিয়ে মার্কিং করে নিলে ইন্টারগুলো সিধে হবো। কিছু মানে অনুমানে মারে, অনুমানে মারলে বেগাতের হবো, দেখতে খারাপ দেখা যাবে, এমনি অসুবিধা নেই। এরকম আমি মার্কিং করে নিলাম, নিয়ে এখন ইন্টার লাগাবো। দেখেন ইন্টার কীভাবে লাগান লাগে। ইন্টার লাগানি হওয়ার পরে ইন্টার এরকম করে স্ক্রু মেরে দেবেন। আর খালি ভিডিওত মানুষে রেটের কথা জানবার চান, রেট এলে আমি ষাট টাকা তো না উপর মুখ আশি টাকা ধরে লাগাই রেট ষাট। এটার রেটটা হলো আপনার সম্পূর্ণ পাতির উপরে ডিপেন্ড করবো, পাতি আনে কত এম এম লাগাবেন ওই হিসেবে রেট হবে এটা।
আর এসি বোর্ড কোন কোম্পানি লাগাবেন, যেটা বোরেল বোর্ডটা থাকবো ওটা তো বিভিন্ন কোম্পানির আহে, জয়পুর আহে, স্যানগোবিন আহে। বর্তমান তো ট্রেন্ড আছে মার্কেটে স্যানগোবিন, আমরা স্যানগোবিনই লাগাই বেশি। স্যানগোবিনের জন্য ভালো আছে বোর্ড, কিন্তু এর রেট আরও বেশি। নর্মাল রেটের মধ্যে স্যানগোবিন সবচেয়ে বেস্ট। তিরিশ চল্লিশ বছরের তো এটা গ্যারান্টি নিয়ে যাবো, কোনো অসুবিধা হবো না, ফ্রেম ফ্রেমের কিচ্ছু হবো না। কিছু মানে কয় বিলে ঝাঁপ মারলে পরে যাবো গা, খুব খারাপ লাগে শুনলে। কামে যাওয়ার পরে বেলেগ একজন আয় যখন কয় বিলে ঝাঁপ মারলে পরে যাবো গা। এখন আপনার বাজেট দিয়ে কথা, টাকা দিবেন আপনি ষাট টাকা স্কোয়ার, বিলে ঝাঁপ মারলে তো পড়বোই না, ওটা বাদ দিয়ে মানুষ উঠে বেড়ান যাবো ওর উপর দিয়ে, কিছু হবো না। আমরা কত ওর উপরে উঠে ওয়ারিং করি, কিচ্ছু হয় না। আর কিছু মানে কাঠের দিন আসলে যখন, এখনো কাঠে আটকে আছে, কাঠের সিলিং খুইলে আবার কেউ এটা লাগায়, যার যেটা ভালো ওটা লাগাবেন। ইন্টার মারা শেষ দেওয়ার পরে যেটা গুগল দিয়ে আপনার ডিজাইন থাকবো ভার্টিক্যাল, ওটার জন্য আবার মার্কিং করে নেওয়া লাগবো লেভেল করে। ওটা আপনার পুরো ছয় ইঞ্চি ডাউনে থাকবো, প্রথমের প্যারামিটার যেটা থাকবো, যেটার হাতে সেকশনটা লাগানি হলো, ওর তোলে ছয় ইঞ্চি ডাউনে থাকবো এটা। আর ডিজাইন করলে আপনি ফার্স্টের বার যখন সিলিং লাগাবেন ফেরাম করবেন, ওই ফেরামের প্যারামিটার চারি বগলে লাগান লাগবো না, ফ্রেমটা লাগাবেন আপনারা দুই সাইড, প্যারামিটারের দুই সাইড, এই সাইড আর ওই সাইড লাগাইলে হয়ে যাবো। তারপর যখন ডিজাইন করবেন তোলে ডিজাইনের টাইমে আপনার ছয় ইঞ্চি ডাউন করা লাগবে, ওটা আমি যোগ দিয়ে দেখা দিব আপনাদের। টানাগুলো মারিয়ে নিতেছি আগে। টানা মারতে হলা ইন্টারের তল দিয়ে সেকশন পাইথালি বেলে না দিঘিলি বেলে ইন্টারের তল দিয়ে তল দিয়ে হুতা ডাঙ্গায় নেওয়া লাগবো, পুরা টাইট করে হুতা মারলে হ্যাঁ সিধে হবো সিলিং, নদীর জীবনও সিধে হবো না, যতই যাই যেটাই চেষ্টা করুক হুইতে টাঙ্গানি ছাড়া সিধে হবই না, ওটা আপ ডাউন থাকবোই। আর ওই আপ ডাউন সিলিংয়ের মধ্যে দেখাও যাবো না, যখন লাস্টে ফিনিশিং দিবার যাবো লাইট লাগাই দেখালা, অন্য লাইট জ্বালাই দিলে দেখা যাবো। টানা মারি নেই আমি।
ইন্টার মেরে শেষ করলাম আমরা, শেষ ইন্টার করে দিলাম। এখন দেখুন এই প্যারামিটার করলাম যে ছয় ইঞ্চি ডাউনে মারা লাগবে। এটা মেন সিলিংয়ের পরে মোটামুটি সাড়ে পাঁচ ইঞ্চি সিলিং ডাউন হবো আর কি। তাহলে ফ্রেম ছয় ইঞ্চি করা লাগবো। এসি বুট আধা ইঞ্চি আছে, এসি বুট বলে বরেল বুট, এটা এরকম করে করে নেবেন এটাও। আর এটা চারো সাইডে মারা লাগবো, পুরো সাইড মেরে নেওয়ার পরে আপনারা যায় এল কেটে নেবেন, এল কেটে বাইরে সুদা করে নিয়ে এরকম করে আটকায় দেবেন আগালের মাথায়। এটা সেকশনের সাইডে লাগানো লাগবে এক সাইড, আরেক সাইড সেকশনের মাঝখানে। ওই সেকশনটা কত দূর আছে, তেরো ইঞ্চি যে গেছিলাম, ইমুরেও তেরো ইঞ্চি মার্কিং করে নেওয়া লাগবে। এখন দেখুন মার্কিং কীভাবে করা লাগে, আমি করবো এখন। এটা এনে একটা যুগ বানায় নেবেন সাড়ে পাঁচ ইঞ্চি, এই সাড়ে ছয় ইঞ্চি, এই ছয় ইঞ্চি নইতে বারে বারে ট্যাপ দিয়ে মাপ দেওয়া লাগবো। ট্যাপ দিয়ে মাপ দেওয়ার জন্য ওখানে একটা যুগ বানায় নিছি আমি, ওই যুগে হ্যাঁ ডাইরেক্ট ফিটিং করে গেতেছি। প্যারামিটার ফিটিং করে এরকম করে ভার্টিক্যালটা বানালে আপনার মজবুত হয়। কিছু মানে বানায় ডাইরেক্ট সিলিংয়ের মধ্যে আলমারি দিয়ে মাঝখানের যেরকম ডিজাইন বানানো হয় ওইরকম করে ডাইরেক্ট ভার্টিক্যাল বানায় দেয়। ওটা কয়েকদিন পরে খুলে আর চান্স আছে। এটা তেরো ইঞ্চি আটকায় দেওয়া লাগবো, উপরে যত ইঞ্চি তোলো অত ইঞ্চি হওয়া লাগবো, না তো ওটা ব্যান হয়ে থাকবো। তারপরে তেরো ইঞ্চি করে সেকশন কেটে মধ্যে মধ্যে মেরে দেওয়া লাগবো যাতে আপ ডাউন না হয়। এরকম করে মাইরে কেউ যদি ভিডিও দেখে সিলিং লাগাবার চান এটা দেখে লাগাবার পাবেন। তাও যদি এর মধ্যে কোনো ধরনের কনফিউজ থাকে আমার হাতে কন্ট্যাক্ট করবেন, কমেন্টে জানাবেন, আমি ফোন করে দেব বা আপনি ফোন করবেন। আমি ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দিব, ফোন করে সব জানিয়ে নেবার পাবেন। এরকম করে তেরো ইঞ্চি মার্কিং করে এল যেটা ব্যান্ডেল থাকবো ওটা ডাবল স্ক্রু মানে মানে আটকায় চালাবো। আর এটা ব্যান করে ওনারা ডাবল ফোল্ড করে দেওয়া লাগবো যাতে টান খাইলেও নিসমুখ না হয়। আবার ওই যুগ দিই স্যাম যুগেই সব মাইরে জ্বালাবো। দেখুন আমি মাইরে এটা কমপ্লিট করি, তারপরে আবার দেখতেছি।
কমপ্লিট হয়ে গেল। এখন আমরা বোর্ড লাগামো। আগে উপরের বোর্ডটা লাগাইলে লাগবো আপনার। দেখুন বোর্ড কীভাবে লাগানো হয়। আমরা ফ্রেম যদি ওকে থাকে এসি বোর্ডে এরকম একভাবে হয়ে যাবো গা, আমরা লাগামো একভাবে হয়ে যাবো গা। কারণ ফ্রেম সিধে করে করা লাগবো। ফ্রেম যদি বেকাতেরে হয় এসি বোর্ড আবার নামায় এসি বোর্ড কাটা লাগবো, তারপরে হে ঢুকবো এসি বোর্ড। কারণ আপনার ঘর বেগাতেরে যেরকমই থাক, ফ্রেম ওকে হলে হ্যাঁ আপনার এসি বোর্ডটা উঠবো পারফেক্ট জায়গাত। এসি বোর্ডের লাস্টের যেটা মাথা ছয় ফুটের পাতি থাকবো, এখানে পাতি ঠিক সেন্টারে ভরা লাগবে। এটা ওটা আপ ডাউন হয়। কিছুগুলো সিলিং আপনারা যদি দেখেন ক্রেক হয়ে গেছে গা, সিলিং ফাইটে গেছে গা, এটার এক নম্বর কারণ এটাই যে পাতির সেন্টারে পড়ে নাই, একটা বেশি পেয়েছে আর একটা পাই নেই, স্ক্রু বেকাতে করে মিস্ত্রি মেরে দিছে। আর ফাটার দ্বিতীয় নম্বর কারণ হলো পিরিচ। পিরিচ মারার একটা নির্দিষ্ট টাইম আছে, এটা দিনে মারা লাগবো বেলা থাকতে, রাইতে পেরিস মারলে পেরিস খুলে যাবো গা ফাইনাল। আর একটা টেম্পার আছে চল্লিশ সেকেন্ডের মধ্যে সেটিং হবার না পায়। এরকম সিলিং একটা লাগায় আপনাকে দেখালাম, ওরকম লাগায় শেষ করে তারপরে এরকম সাড়ে চার ইঞ্চি কেটে নিয়ে ভার্টিক্যালের বুগুল দিয়ে দিবেন, সারাটাই মেরে নিয়ে হেরে ও তো ঘোড়া টাইনের দরকার নেই। এটা মেরে লগে লগে আঠারো ইঞ্চি মারছি আমরা, এটা সাইডটা আঠারো ইঞ্চি দিছি, লগে লগে তোল দিয়ে মেরে যাওয়ার পাবেন। মারার পরে ভিতরে যেটা ডিজাইন আছিল ওটা আমরা বক্সটা বানায় নিছি। বক্সটা এল দিয়ে ডাইরেক্ট মার্কিং করে স্ক্রু মেরে দেবেন। এখন ওর তোলে যেটা বস্তুটা হবো ওটা দুই সাইডে সাড়ে চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি আমরা জায়গা থুইছি, থুয়ে বাক্সের তো না তোলের মালটা নয় ইঞ্চি বড় কাটছি আর কি, এই ফেলে নয় ইঞ্চি বড় কাটছি, ওই ফেলে নয় ইঞ্চি বড় কাটছি, কাইটে ডাইরেক্ট একদম পারফেক্ট জায়গাতে উঠাই দিছি আমরা ডাইরেক্ট। তারপরে এখন খালি বিটগুলো যে দেখছিলেন আপনারা ফার্স্টে যেটা ডিজাইনের মধ্যে ফটো দিছিলাম, ওই বিটগুলো আপনার বানানো লাগবে। এখন বিট ওটা ওই বিট এমনি ফ্রেম করে বানানো লাগে না, ওটা দুইটা এসি বোর্ডে খানা করে মারছি আমরা, যাতে বিট বানাইছি যদি অল্প হাইটটা বেশি দেখা যায়, দেখতে সুন্দর দেখা যাবো তার জন্য। এমনি বিট আপনার যা সিঙ্গেল মেরে দিলেও অসুবিধা নাই। বিটটা মারার টাইম এরকম একদম জিনে জিনে বিট থাকবো এক মাপে মার্কিং করে নেওয়া লাগবো। কিছু মানে কাঠ পেন্সিল দিয়ে অল্প অল্প করে মার্কিং করে ওই বিট বেহাতে হবো।
মার্কিং করে নেওয়ার পরে এই সাইডে যেটা এইটা বানালাম আমরা, ওটার মাঝখানে দাঁড় দিয়ে মার্কিং করলাম। মার্কিং করে নেওয়ার পরে এটার মধ্যে স্যাম দাগ মেরে নিয়ে সুতা দিয়ে দাগ দিলে দাগটা সিদ্ধ হয়। মার্কিং করে নেওয়ার পরে বিটগুলো মারি আপনারা দেখেন। তারপরে আড়াই ইঞ্চি করে বিট কেটে দুই সাইড দিয়ে মারা লাগবে। ডিজাইনের চারিও সাইডে যেটা এটা থাকে আপনার জাহেরে, ওটা আপনার আড়াই ইঞ্চি দিছি আমরা, তিন ইঞ্চি দেওয়া যায় ওটা। আপনি যদি বেশি ডাউন করে ফেরাম করেন তিন ইঞ্চি দিবেন, কম ডাউন করে বানালে কমায় দেবেন, আমরা আড়াই ইঞ্চি দিই আর কি। আর ওটা মারার নিয়ম হলো আপনি প্যারামিটার যা আছে প্যারামিটার ছোটো ছোটো করে তিন ইঞ্চি মান কাটে, তিন ইঞ্চি তিন ইঞ্চি করে কাটে একদম ভার্টিক্যালের সাইডে আঠারো ইঞ্চি যেটা আছে ওটার সাইডে ওটা আটকায় ওটার হাতে স্ক্রু মারি দিলাম। ওটার ভিডিওটা আমি করি নাই, তাই আপনাদের জন্য দেখাবার পেলাম না। আমি নেক্সট টাইম যদি আবার ডিজাইনের ভিডিও বানাই আপনাদের দেখাবো ওটাও কীভাবে মারা লাগে। একদম এটা মারতে হলো। আর তোলে যেটা ফ্রেমের পাতি আছিল ওটা পাতির লগে মারা লাগবো, নয়তো ফাইটে যাবো গা। ডাবল করে মারছি আমি, ডাবল করে মারলে তিন ইঞ্চি স্ক্রু মারা লাগবো, কারণ তিনটে হলো এসি বোর্ড, তিন আধা এদের এক ইঞ্চি দেড় ইঞ্চি আর হাফ ইঞ্চি পাতির মধ্যে ঢুকবো, এই দুই ইঞ্চি স্ক্রু লাগবো। এটা মারার পরে আপনারা দেখবেন এই বুগুলের সাইডে কিছু মানে কই এত মোটা এসি বোর্ড, মোটা না এটা, এটা এসি বোর্ড চিকনই, ওরকম করে মারা লাগবো আর কি। তারপরে এরকম করে এল কেটে নিয়ে কোনার মধ্যে এল করে কাটবেন ডাইরেক্ট, আর বগলের গুলো সব আদান করে আদান করে কাটলেই হবো। কাটে নিয়ে মেরে দেবেন বাস। দেখেন সম্পূর্ণ ফিনিশিং। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করবেন বলে আশা রাখলাম। চ্যানেলটা দেখার জন্য ধন্যবাদ। ফাইনাল শটটা দেখুন আমরা এরকম করে সারাটা বিট মেরে দিন। তারপরে যদি ভিডিওটা দেখে আপনি ভাবেন যে লাগাবার পারবেন তাহলে আপনি নিজেই লাগাবার পারবেন সিলিং। আর যদি কোনো ধরনের কনফিউজ হয় আমাকে ফোন করবেন। যদি আমার ফেসবুক পেজে দেখুন ফলো দেবেন, আর যদি ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব করবেন বলে আশা রেখে আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরে আবার দেখা হবো বেলেগ একটা ভিডিও নিয়ে। আর যেনারা মিস্ত্রি ভাইরা দেখতেছেন, যদি আপনার কাছে লাগে আমি কোনো হাতে ভুল করছি তাহলে কমেন্টে জানাবেন, ওটা শুদ্ধ কি আছে বলবেন একটু, আমিও শিখব। তার আশা রেখে আজকের এই ভিডিও এখানে শেষ করলাম। দেখেন ফাইনাল শট ডিজাইনটা কীরকম লাগছে। আর যেটা ফার্স্টে ফটো দেখেছিলাম ওটা সেম হয়েছে না নাই। আর এটা কালার মারার পরে আমি আপনাকে আবার দেখাবার চেষ্টা করব।